এই অবস্থায় যাইয়া ও তো কাঠগড়ায় দাঁড়াবে এরকম জোড় হাত করে চক্ষু বন্ধ করে রয়েছে, জজ কি লেখে আর কি বলে ওইটা চোখ দিয়ে দেখে সহ্য করতে পারবো না। জোড় হাত করে কাঠগড়ার কাঠের উপরে হাত এরকম দিয়া ভয়তে পেশাব হয়ে গেছে, কোন ফাঁকে টের পাই নাই, কাঠগড়ায় দিয়ে খালি পানি ভেয়ে যাচ্ছে, পেশাব হয়ে যাচ্ছে ভয়তে। কি রায় দেয় আল্লাহই ভালো জানে। থরথর করে কাঁপতেছে আর এদিক ওদিক তাকায় না। এর মধ্যে ওর মা যে কাঁদতেছে, কয় বাবা বিচারপতি, আমার একটা মাত্র সন্তান, বাচ্চাটার বয়স যখন 1 বছর, সেই সময় ওর বাপ মারা গেছে, আমি বিধবা, এই একটা বাচ্চা নিয়ে আমি বুড়ি হয়ে গেছি। আমার ছেলেটা সংসারের মাত্র একমাত্র ইনকাম করে, ও তো অনেক ভদ্র ছিল, কোন শয়তানের পালায় পড়ে এমন অন্যায় করে ফেলাইছে বাবা জানি না। ও বাবা, তোমার অনেক কিছু করার ক্ষমতা আছে, নিরপরাধীকে অপরাধী বানায় ফাঁসি দিতে পারো, অপরাধীকে তুমি খালাস করে দিতে পারো। বাবা বিচারপতি, তোমারও মা বাবা আছে, ও বাবা তোমারও সন্তান আছে, দেখো আমার বৌমার দিক তাকায় দেখো, আমার একটা নাতি ছেলের দিকে তাকায় দেখো, কি হালাতে আমরা আছি, একটা বছর কাপড় চোপড় কিনি না, বাবা না খেয়ে কাটাইছি। এমন কান্নাকাটি করে বুড়ি অভিনয় করতেছে, আর ওই বউটা বলতেছে, স্যার আপনার পায়ে ধরি, আমার স্বামীরে ফাঁসি দেন না, যদি তারে ফাঁসি দেন তাহলে আমাদের তিনজনরে ফাঁসি দিয়ে দেন, একটা মারলে সবগুলো আমরা মারা যাব। ছোট বাচ্চাটা কান্দিছে, স্যার আপনারও এরকম ছোট ছেলে থাকতে পারে, আমার এই একটা আব্বা ছাড়া আমার কেউ নাই, আমার দাদা দাদি নাই, আমার নানা নানি নাই, আমার আব্বারে মারে নামাইরা স্যার আমারে ফাঁসি দিয়ে দেন, আমার আব্বারে ছাড়িয়ে দেন, আমার আব্বারে মারলে আমার দাদিও মারা যাবে। এমন করে তিনজন কানতে কানতে কোর্টে কান্না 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 রোল ফেলাই দিয়েছে। ওর পক্ষের এর পক্ষের উভয় পক্ষের উকিলে এই তিনজনের কান্না দেখে কানতেছে। জজ সাহেব এবার কলম কামড়ায় ধরে বসে রয়েছে, কি করব কি করব। এদিকে বর্তমান অবস্থা ভালো না, আজ যারা হত্যা হয়েছে বাদী পক্ষ তারাও দাঁড়ায় রয়েছে, আসামি পক্ষ এরা যদি রায় উল্টো দেয় তাহলে না বললো যে এ জজ আমলিগের জজ, কি করবো, চাকরি থাকবে না। তারপরে চিন্তা করলো, আরে একটা মারলে তিনটে মরে যাবে, জীবনে আর আছে কি, যায় আমার চাকরি যাবে, খেলা একটা দেখাই দেবো। কলমটা নেওয়া এক বেকসুর খালাস, খাতায় লিখে দিচ্ছে বেকসুর খালাস, একটা মারলে তিনটে মরবে, বেকসুর খালাস। অভিনয়টা যদি এমন সুন্দর হয় জেনুইন অপরাধীও ক্ষমা পেয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? জেনুইন অপরাধীও ক্ষমা পেয়ে যেতে পারে। পক্ষান্তরে অভিনয়টা যদি এমন হয়, ও তো জানে যে ওর ফাঁসি হবেই হবে। এবার যাইয়া যে তিনজন গেছে সেই তিনজন যাইয়া এবার অভিনয় করতেছে। ও জজ, বুড়ি যে কয়, তুই আমার ছেলের ফাঁসি দিবি, এই যে এইটা থাকলো, তুই একদিন রিটায়ার্ড হবি, এইটা বড় হয়ে তোরে দেবে সেদিন। উতাটাকে দেশ বৌতি করছে, জজ তুই দে আমার স্বামীরে ফাঁসি, দেখাই ছেড়ে দিবারি, তোর একদিন চাকরি যাবে, আমি আসি তোর পিছনে, তোর নামে আমি রেপ কেস দেবো জজ, তুই আমার সাথে রেপ করছিস। এই বিয়ে অভিনয়, স্বামীরে ছাড়ানোর অভিনয়। স্বামীও কাঠগড়ায় দাঁড়াইয়া আসামি বলতেছে, এই তোরা কি খাস, আমার দিন জিলাপি দে, তোর একটু করে ফাঁসি হবে। এ কতদিন সিগারেট খাবি, একটা সিগারেট দে। জজের সামনে দাঁড়ায় সিগারেট জিলাপি খায়, তাহলে কি বিচার হবে?
বলবে যে সব কটা সাইডটা এদের ফাঁসি আর ওই তিনটের যাবজ্জীবন জেল দিয়ে দে, এই তিনটের যাবজ্জীবন দে, ওইটারে ছোটটারে ধর, চোরের ছেলে জালেমের ছেলে জালেম হয়, হত্যাকারীর ছেলে হত্যাকারী হয়। এই ফয়সালা দিয়ে ছোটটারে ওই 5 বছরের পোলার ওদের আটকায় দিতে পারে, পারে কি পারে না? ও দোস্ত, জানি না একটু পরে কি হবে, আমার শবে বরাতে কি হবে আমি জানি না। কাজে আমার অভিনয়টা আমাকে এমন হতে হবে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, অভাব অনটন দূর করে দাও। সেই জায়গা মসজিদে যে জিলাপি খাওয়া খাই করে এরপরে হাসতে হাসতে খিলখিলে আনন্দ ফুর্তি করতে বোমাবাজি ফুটোতে ফুটোতে যায়। আল্লাহ কয় ওর নামে মরণ লেখছি, ওর নামে এই লেখছি, এই লেখছি, ও যদি তাতে খুশি তাই ঠিক আছে, সাবেক বহল আগে যা ছিল তাই হবে, আগে যা চলছিল। লাইলাতুল বরাত খাওয়ার রাত না, খাওয়ার রাত আছে কবে কোন তো? পহেলা বৈশাখ, ঠিক না? হ্যাঁ, পহেলা বৈশাখ, পান্তা ইলিশ। বছর শুরু হল বা পান্তা ইলিশ দিয়ে সারা বছর যাবে পান্তা ইলিশ। ছোটবেলা বাড়িতে কোনো দিক যাওয়ার সময় মুরব্বীরা কত, এ বাড়িতে খালি মহিষ আসছে, যেদিক যাবি সে জায়গা যাবে না খাওয়া জুট ফেরে। অনেক সময় দেখাও যেত তাই। কইতাম যে মা চারটে পান্তা পানি যা আছে তাই দেন, পান্তা খেয়ে যাইস না, যে বাড়ি যাবি সে বাড়ি পান্তা জুটবে না কপালে। বাস্তবে অনেক সময় দেখাও যেত তাই। তো বছর শুরু করবো পয়লা বৈশাখ পান্তা ইলিশ দিয়ে, সারা বছর কপালে আগুন লাগবে, পান্তা ইলিশই হবে। আর বছর শুরু করবা ভালোভাবে। বছরটা কোন বছর? ইংরেজি বছরও না, বাংলা বছরও না, মুসলমানের বছর হলো আরবি বছর। আরবি মুহররম মাসের 10 তারিখে নবী পাক বলেন, মান ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি মুহররমের 10 তারিখে পরিবার পরিজন নিয়ে দিনের বেলা সাবালেক যারা আছে রোজা রাখবে, রাতের বেলা সকলকে নিয়ে সাধ্য অনুযায়ী উত্তম খানার ব্যবস্থা করে খাবে, আল্লাহ তাআলা আগামী এক বছর রুজির বরকত বাড়ায় দেবে। বলতে গেলে এসে গেল, বললাম লাইলাতুল বরাত সংক্রান্ত আমরা এ রাত্রে ইবাদত করব, কান্নাকাটি করব, জিলাপি আর বিস্কুটের আনন্দ ফুর্তি আমরা করব। সংক্ষিপ্ত কথা আপনাদের কাছে জানতে চাই, একটু জানতে চাই, এদিক তাকান। আমরা শান্তিতে থাকতে চাই না অশান্তিতে? একটু বলেন কিসে? শান্তি চান না অশান্তি চান? শান্তি সকলে চাই। শান্তির স্লোগান আমরা সব জায়গা দিই। বিগত বহু জনের পিছনে পিছনে শান্তির স্লোগান আমরা দিছি না? বহু দিছি। বোতল ভাইকে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোকে, স্লোগান দিচ্ছেন না আপনারা? আমিও বহুত জনের পিছনে স্লোগান দিছি। যে বছর নির্বাচন আসে ওই বছর লক্ষ লক্ষ মানুষ মোশরেক হয়ে যায়। মোশরেক হয় কিভাবে? যেই ক্ষমতা আল্লাহর আছে ওই ক্ষমতা যদি মানুষের দিকে নিয়ে আসেন, আপনি সেই বিশ্বাসে বিশ্বাসী হন, তাহলে আপনি আল্লাহর সাথে মানুষকে শরীক করলেন। শান্তি কার হাতে বলবেন না? কার হাতে? আল্লাহর হাতে। সর্বময় ক্ষমতার মালিক কে? আপনি যদি কোনো প্রার্থীকে সামনে নিয়ে নাচেন আর বলেন বোতল ভাইকে, আমি বোতল কই আর কি, কারণ বোতল নামে তো আর কেউ নাই। ওটা অনেক সময় নাম একটা কলি এলাকার কোন প্রার্থীর সাথে মিলে গেলি সে মনে করবে যে আমার নাম কয়ে দিয়েছে কিনা যেন, শেষে মোহতাম সাহেবের চাকরি থাকবে না, অথবা আমারও অ্যাটাক করতে পারে। এই জন্যই বোতল নামে আশা করি কেউ নাই।
কতবার বলছি বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে, শান্তি দেনেওয়ালা আল্লাহ, শান্তি যদি আল্লাহ না দেয়, বহুত বোতল ভাইকে ভোট দিছি, বহুত বোতল ভাইকে পদে বসাইছি, এই 55 বছর তো বুঝি, বাংলাদেশ স্বাধীনের পরের এই কয় বছর বুঝি, আজও পর্যন্ত শান্তির মুখ দেখতে পারলাম না। কথা কন না কেন? আপনারা দেখছেন নাকি আমি জানি না, দেখছেন শান্তির মুখ? যারে ভোট দিছি শান্তির লোভে, সে নিজেই মহা অশান্তিতে। যে নিজে এত অশান্তিতে থাকে সে আমারে কি শান্তি দিতে পারবে? এদিক দেখেন, যার নিজের ভিতরে ব্যক্তি রক্ষা, আত্মরক্ষার ক্ষমতা নাই, সে আমাকে রক্ষা করতে পারবে? কোরআন শরীফের আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা, কাফেরদেরকে টার্গেট করে আল্লাহ বলে, ইন্নাল্লাযিনা তাদউনা মিন দুনিল্লাহ, হে দুনিয়ার কাফের মুশরিকরা, তোমরা আল্লাহ বাদে যার পূজা করো, আল্লাহ বাদে যে 33 কোটি দেবদেবীর পূজা পাঠ করো, লাই ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউলা, সারা দুনিয়ার সমস্ত দেবদেবী মূর্তি একত্রিত হইয়া সবাই মিলে একটা মাছিও বানাইতে পারবে? কথা বলেন, পারবে? একটা মাছিও বানাইতে পারবে না। সবাই মিলে চেষ্টা কইরা শুধু মাছি বানাইতে পারবে না তা না, ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যাউফাত তালিবু ওয়াল মাতলুব। আরে সেই সমস্ত দেবদেবীর সামনে তোমরা যে অনেক খাবার দাও, মিষ্টি দাও, দই দাও, ফল দাও, ফ্রুট দাও, এগুলো মশা মাছিতে খেয়ে ফেলে। জীবনে কোনোদিন এই দেবদেবীরা একটা মাছি তাড়ানোর ক্ষমতাও রাখে না। ঠিক কি ঠিক না? আল্লাহ কায় লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা ইজতামাউলা ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। মশা মাছিতে যদি তার নাক মুখ খুলেও নিয়ে যায়, তার হাতে থেকে নাক মুখ রাখতে পারে না। মশা মাছিতে যদি তার খাবার কেড়ে নিয়ে যায়, তার হাত থেকে কেড়ে রাখতে পারে না। কুত্তো যে যদি ঠ্যাং উসরে নাক মুখ ভরে স্প্রে করে দেয়, তবুও কুত্তটারে তাড়ানোর ক্ষমতা রাখে না। দেখছেন না অনেক সময় বটতলা বটতলা গাছতলা পাছাইতে খুঁটো গাড়িয়া দাঁড় করে দিয়ে দিয়েছে বট গাছতলা। কুত্তো যায়, কুত্তো তো নিচে জায়গা পেশাব করতে পারে না, ও তো কিছু একটা ঠেক দেয়, ও যাই ওর আউলা কেড়ে আর মারিয়ে দিছে, সারা গা গোসল হয়ে গেছে। কোনোদিন কুত্তরে কইল না, কুত্তো সবাই আমার এত উপকার, এত সম্মান করে, সেবা দেয়, মুনাজাত করে, আমার সামনে খাবার দেয়, তুই কিছু দিস নে, না দিস না দিস, তোর কাছে চাই নে, এই মানুষের মধ্যে অপমান করিস কে? এও কি করতে পারে? যেই মূর্তিতে সে নিজের আত্মরক্ষা পারে না, যেই মূর্তিতে তার নিজের আত্মরক্ষা করতে পারে না, নিজের সম্পদকে সে অন্য কেড়ে নিয়ে গেলে কেড়ে রাখতে পারে না, প্রতিশোধ নিতে পারে না, সেই মূর্তি তার কাছে তোমরা চাও। আল্লাহ কয় জাউবাত তালিব ওয়াল মাতলুব, যারা চাও তারাও কমজোর, যার কাছে চাও তারাও কমজোর। এই এক কমজোর আর এক কমজোরে কোনোদিন উপকার করতে পারে না। যেই নেতাদের পিছনে স্লোগান দিছি শান্তির জন্য, মাঝে মাঝে অল্টারনেট করে দেখি সেই নেতারা জেলখানায় বসে বসে রমজানের আগেই এতেকাপ করে। কথা কন ঠিক কি ঠিক না? যারা নিজেরা এত বড় অশান্তিতে, জীবনে কোনোদিন মানুষকে শান্তি দিতে পারে না। শান্তি যদি পাইতে চাও দুইটা মার্কায় ভোট দাও। জোরে বলেন কয়টা? একটু বলেন কয়টা? দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা।
আসেন এই দুই মার্কা নিয়ে আমলিগালারা, এখন তো আমলিগের নাম ক বিপদ, তারপরেও বলে দিলাম, আসেন এই দুই মার্কা নিয়ে আমলিগালারা, সারা বাংলাদেশের ভোট আপনারে দেব। আসেন এই দুই মার্কা নিয়ে বিএনপি আলারা, সব ভোট আপনাকে দেব। আসেন এই দুই মার্কা নিয়ে জাতীয় পার্টি, সব ভোট আপনারে দেব। আমরা দুই মার্কায় বিশ্বাসী, বাংলাদেশের সব মার্কা আমাকে দেখা হয়ে গেছে। কথা কোন ঠিক ঠিক না? শান্তি যদি পাইতে চাও দুইটা মার্কায় ভোট দাও। কয়টা? আবার এক দল কয় শুধু কোরআন শরীফই বিশুদ্ধ কিতাব, কোরআন শরীফ ছাড়া আর কোনো বিশুদ্ধ কিতাব নাই। এই কথা বলা আর এক কুফরি। আল্লাহকে মানেন, রসুল মানেন না, আপনি কাফের। কোরআন মানেন, হাদিস মানেন না, আপনি কাফের। রসুল মানেন, আল্লাহ মানেন না, আপনি কাফের। হাদিস মানেন, কোরআন মানেন না, আপনি কাফের। আহলে কোরআন দাবি করে যারা, তারা কাফের। শুধু আহলে হাদিস দাবি করে, কোরআনের রেফারেন্স তারা পছন্দ করে না, দিতে চায় না, তারাও বেঈমান কাফের। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ, সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম একমত, কোরআন শরীফের পরে সহিহ কিতাব বুখারী শরীফ। কথা কন, নবী পাকের থেকে বিশ্বস্ত সূত্রে।